জীবনে তো অনেক কিছু খেয়েছি, কিন্তু কখনো আমি মাশরুমের আচার কিংবা স্যুপ খাইনি, আর সেটা যদি এত মজার হয় তাহলে আর কোনো কথাই রাখে না। সো হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে উপশম পেজ থেকে একটা ইউনিক প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে মাশরুমের আচার এবং মাশরুমের স্যুপ। এটা আমি জীবনের প্রথম খাচ্ছি, আর খাওয়ার পর আমার ধারণা পুরাই পাল্টে গেছে। দেখো, বয়ামের অর্ধেকের অর্ধেক শেষ, মানে তিন ভাগের দুই ভাগ আমি অলরেডি খেয়ে ফেলছি ভিডিও করার আগেই। এত টেস্টি, যদি তুমি কাউকে খাওয়াও সে কোনো দিন বলতে পারবে না, সে যত বড় খাদক হোক, যে এটা মাশরুমের আচার। এটা কিন্তু এত বেশি মজার আর এত ফ্রেশ। তাদের হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস, তারপর হচ্ছে প্রোডাক্টের যে প্যাকিং সেটাও হচ্ছে ফার্স্ট ক্লাস। সো এই আচারটা এত বেশি মজার, মাশরুম কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার। সো এখন আসি মাশরুম স্যুপের কথায়। উপশমের এই মাশরুম স্যুপ শুধু স্যুপ নয়, এটি তোমার শরীরের ইমিউন সিস্টেমের যত্নশীল সঙ্গী, লো ক্যালোরি, হেলদি একদম। তারপর হচ্ছে একদম প্রিজারভেটিভ ফ্রি, যেটা আমাদের সবার জন্য অনেক বেশি দরকারি, কারণ হচ্ছে আমরা যেন বাচ্চাদেরকেও খাওয়াতে পারবো, কারণ এটা হচ্ছে শিশু থেকে বড় সবার জন্য পারফেক্ট। এটা গরমের সময় অথবা শীতের সন্ধ্যায়, তারপরে ব্যস্ত দিনে, যে কোনো সময় এরকম এক বাটি স্যুপ যদি তোমরা খাও তাহলে কিন্তু একদম পেটের সাথে মনও ভরে যাবে আর হেলদি একটা ব্রেকফাস্ট হবে। তোমরা চাইলে হচ্ছে বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারবা। আর এটা খাওয়ার অনেক সিস্টেম আছে, রান্নার প্রসেসটা আমি বলে দিয়েছি। এক কাপ আমি পানিতে জাস্ট হচ্ছে দুই চামচ নিয়ে রান্না করে ফেলছি। খাওয়ার সময় হচ্ছে একটু লেবু নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটার সাথে স্বাদ বাড়ানোর জন্য চিংড়ি, চিকেন অথবা হচ্ছে ডিম নিতে পারো। চিংড়ি আর চিকেন নিলে একটু আদা রসুন দিয়ে ভেজে নিবা, আর ডিম নিলে ডিরেক্ট ফেটে নিলেই হবে। তো অবশ্যই তোমরা এই প্রোডাক্টটা অর্ডার করে দিবা উপশম এই পেজে, তাদের পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে, ওয়েবসাইট লিঙ্কটা প্রথম কমেন্টে দেওয়া থাকবে, কারণ তোমরা চাইলে তাদের ওয়েবসাইট থেকেও সরাসরি অর্ডার করতে পারবে।